আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি অনেক বেশি ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব খুবই শর্টকাটে কম সময়ে পায়েস রান্নার রেসিপিটা। পায়েসটা খেতে খুবই সুস্বাদু এবং লোভনীয় দেখতে দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন। এই পায়েসটি রান্না আপনাদের সাথে শেয়ার করব। তাই আমি এখানে একটা চুলায় একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি। হাঁড়ির মধ্যে দিয়ে দিব গরুর দুধ 1.5 লিটার। 1.5 লিটার গরুর দুধ দিয়ে তারপরে এটাকে কিছুক্ষণ জাল করে বলক তুলে নিব। অনবরত নেড়ে চেড়ে এটাকে বলক তুলে নিব। দেখতেই পাচ্ছেন, এটাকে ভালো করে অনবরত নাড়তে চাড়তে হবে, না হলে পাতিলের তলানিতে লেগে যেতে পারে। এটা অনেক সময় নিয়ে এটাকে নেড়ে চেড়ে বলক তুলে তারপর দিয়ে দিব এখানে পোলাওর চাউল। আমি এখানে 2 মুঠ পোলাওর চাউলকে ধুয়ে তারপরে এটাকে রেস্টে রেখেছিলাম 10 মিনিটের জন্য। এখন এটাকে দিয়ে দিব। চাউলটা দেওয়া হলে এটাকে আবারও নেড়ে চেড়ে নিতে হবে। এটা নাড়াচাড়া অফ করা যাবে না। যতক্ষণ এটাকে রান্না করবেন সামনে দাঁড়িয়ে থেকে সময় নিয়ে এটাকে রান্না করতে হবে, না হলে নিচে লেগে যাওয়ার সম্ভাবনাটা বেশি থাকে। এখানে দিয়ে দিয়েছি আমি একটি তেজপাতা মাঝখান দিয়ে চিড়ে, দুটো এলাচ, দুটো দারচিনি, এগুলো দিয়ে আমি আবারও এটাকে নেড়ে চেড়ে নিব। যতক্ষণ না পর্যন্ত চালটা সিদ্ধ হচ্ছে ভালো করে নাড়তে চাড়তে হবে এটাকে। পরে আমি এলাচগুলো ফেলে দিব, এলাচ তেজপাতা এগুলো ফেলে দিব আমি। গ্রানটা চলে আসলে এগুলো ফেলে দিব। এখন দিয়ে দিব হাফ চামচেরও অনেকটাই কম লবণ। লবণটা আপনারা না চাইলে না দিতে পারেন, কিন্তু লবণটা দিলে মিষ্টির স্বাদটা আরও বহুগুণে বেড়ে যায়, তাই আমি লবণটা অ্যাড করেছি। লবণটা দিয়ে আবার ওটাকে নাড়ব, নেড়ে চেড়ে ভালো করে চালটাকে সিদ্ধ করে নিব। দেখতেই পাচ্ছেন এটাকে ভালো করে আমি সিদ্ধ করে নিচ্ছি। এই যে চালটা 80% সিদ্ধ হয়েছে। আমি এটাকে আরও জাল করে দুধটা শুকিয়ে নিয়ে তারপরে আরও সিদ্ধ করে নিব চালটা।
সময় নিয়ে ভালো করে শুধু নাড়তে হবে, যাতে করে পাতিলের গায়ে পোলার চালটা আর দুধটা না লেগে যায়। এরকম দুধের সর জমবে, তারপর এটাকে ভেঙে দিতে হবে আবার। এতে করে পায়েসটার স্বাদ আরও বেশি বাড়বে। এখানে আপনারা চাইলে অল্প গুঁড়া দুধও, হাফ কাপের মতো গুঁড়া দুধ অ্যাড করতে পারেন, আবার না চাইলে নাও দিতে পারেন। দিলে স্বাদটা একটু বাড়বে, বেশি ভালো লাগবে। আমি এখানে গুঁড়ো দুধটা দিব না, আমি সম্পূর্ণ গরুর দুধ দিয়েই এটাকে রান্না করে নিব। দেখতে পাচ্ছেন আমার চালটা সিদ্ধ হয়ে গেছে, 100%ই সিদ্ধ হয়ে গেছে। অনবরত নাড়তে চাড়তে থাকলে চালটা সুন্দর আধা ভাঙা হয়ে যায়, চালটা সিদ্ধ হয়ে যায়, পাতিলেও লাগে না। এই জন্য টাইম নিয়ে এটাকে যতক্ষণ রান্না করবেন অতক্ষণ সময় নিয়ে পাশে থাকবেন, নেড়ে চেড়ে রান্না করবেন। এরপর এখানে আমি মেজারমেন্ট কাপের 1 কাপ চিনি দিয়ে দিয়েছি। আপনারা চাইলে বাড়িয়ে কমিয়ে নিতে পারেন, যে যার স্বাদ মতো চিনিটা অ্যাড করে দিবেন। চিনি দিয়ে এটাকে আবারও নেড়ে চেড়ে টাইম নিয়ে 10 মিনিট টাইম নিয়ে এটাকে আবারও চিনিটা গলার জন্য ওয়েট করব। তারপর দিয়ে দিব এখানে জর্দার কালারটা আমি এখানে দিয়ে দিব। দুধ দিয়ে, গরুর দুধ দিয়ে আমি এটাকে মিশিয়ে নিয়েছি। এবার অল্প অল্প করে একটু দিয়ে দিব যাতে কালারটা চলে আসে। তাই দেখতেই পারছেন আপনারা খুব সুন্দর একটি কালার চলে আসছে। এখন আমি এটাকে নেড়ে চেড়ে আরও কিছুক্ষণ রান্না করে নিব। এর মধ্যে দিয়ে দিব এখন কাঠবাদাম কুচি। আমি এখানে 10 থেকে 12টি কাঠবাদাম কুচি করে তারপর অ্যাড করেছি। দিয়ে দিব এরকম ছোট সাইজের একটি বাটির কিশমিশ। এগুলো দিয়ে এগুলোকে মিশিয়ে নিব পায়েসের সাথে ভালো করে ভালো করে মিশিয়ে নেড়ে চেড়ে আরও 5 মিনিট এটাকে রান্না করে নিব। আমার পায়েসটা রান্না হয়ে গেছে। এবার আমি এটাকে ঠান্ডা করে পরিবেশন করে নিব। দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি পায়েস রান্নার রেসিপি আপনার সাথে শেয়ার করলাম। আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক করে দিবেন, আর ভিডিওটি কেমন হয়েছে কমেন্ট করে জানিয়ে দিবেন। আমার চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখবেন।
দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটি পায়েস হয়ে গেছে। এই ঈদে আপনারা চাইলে এই পায়েসটা রান্না করে বাসার ফ্যামিলি সবাইকে খাওয়াতে পারেন। দেখতে পাচ্ছেন খুব লোভনীয় একটা পায়েস হয়েছে। ভালো লাগলে প্লিজ ভিডিওতে একটি লাইক দিয়ে যাবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন সবাই। আজকে এই পর্যন্ত রইল, আগামী পর্বে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।